কি এত বড় ভুল করতেছে শাকিব খান? না মানে রিয়াল এনার্জি প্রোডাকশনের সাথে borbaad করলো, borbaad একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা, সেই ইন্ডাস্ট্রি হিট সিনেমা দেওয়ার পরে রিয়াল এনার্জির সাথে এখন আর শাকিব খান কাজ করবে না। What the borbaad এর মতন একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমার পরে মেগাস্টার শাকিব খানকে আবারও রিয়াল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে সিনেমা করতে দেখা যাবে, এবং সেটা দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। এটাই তো খুব স্বাভাবিক বিষয়, তাই না? কিন্তু সেই সম্ভাবনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে শাকিব খান নিলেন ভিন্ন এক সিদ্ধান্ত। borbaad এর সময় ঠিক যেভাবে একজন নতুন পরিচালক, নতুন প্রযোজকদের শাকিব খান সুযোগ দিয়েছেন, ঠিক একইভাবে Once Upon a Time in Dhaka, Ami Kala নামক একটা সিনেমায় শাকিব খান কাজ করার মাধ্যমে নতুন আরেকজন পরিচালক এবং নতুন কিছু প্রযোজকদের আবারও সামনে আনছেন। অনেকের কাছে এটা খুব রিস্কি মনে হতে পারে, অনেকে ভাবতে পারেন যে আসলে শাকিব খান ভুল করতেছে, পরীক্ষিত কাউকে বাদ দিয়ে শাকিব খান আবারও একটা রিস্ক নিচ্ছে। আমার কাছে কোনোভাবেই মনে হয় না যে এটা কোনো রিস্ক হচ্ছে। এই শাকিব খান আগের সেই শাকিব খান না যার উপরে আপনি ভরসা করতে পারবেন না। শাকিব খানের উপরে সিনেমার ক্ষেত্রে আপনি ভরসা করতে পারেন। শাকিব খানের যে নতুন ভার্সনকে আমরা দেখতে পাচ্ছি, এই ভার্সনের শাকিব খান কিন্তু যাচাই বাছাই ছাড়া কোনো কাজে হাত দেন না। খেয়াল করে থাকবেন, শাকিব খান হিমেল আশরাফের সাথে সাকসেস হয়েছে, যে দুইটা সিনেমা করেছে, প্রিয়তমা, রাজকুমার। চাইলে কিন্তু তিনি আরো দুইটা সিনেমা পরপর করতে পারতেন, তিনি তা না করে তারপর এক্সপেরিমেন্ট চালাইছে raihan rafi র সাথে। raihan rafi র সাথে দুইটা সিনেমা তার করা হয়ে গেছে। এর মধ্যে আবার মেহেদী হাসান হৃদয় একদমই নতুন একজন পরিচালক, তাকে নিয়ে তিনি কাজ করলেন। ভেরিয়েশনটা লক্ষ্য করেছেন, হিমেল আশরাফ একদম নতুন ছিল, মেহেদী হাসান হৃদয় একদম নতুন, মাঝখানে raihan rafi একটু অভিজ্ঞ ছিল, কিন্তু সবাই ছিল তরুণ পরিচালক এবং যারা প্রযোজনা করেছে তারাও কিন্তু আসলে সেই মান্দাত্তা আমলের কেউ না। সো বুঝতে হবে শাকিব খান যা করছেন তিনি খুব ভালোভাবে বুঝে শুনে রিসার্চ করেই করছেন। নতুনদের সুযোগ দিচ্ছেন বলে এইটা না যে যাদের মধ্যে একদমই সম্ভাবনা নাই তাদেরকে সুযোগ দিচ্ছেন। শাকিব খান খুব বুঝে শুনে এমন সব নতুনদেরকেই সুযোগ দিচ্ছেন যাদের ভেতরে অপার সম্ভাবনা আছে। জাস্ট শাকিব খানের মতো একটা সাপোর্ট দরকার। Once upon a time in Dhaka, Ami Kala, এই সিনেমার কনসেপ্টটা একটু লক্ষ্য করুন। এই সিনেমার যে ক্যারেক্টার কালা জাহাঙ্গীর, ভাই এখানে যদি শাকিব খান না হয়ে অন্য কোনো হিরোকেও কাস্ট করা হয় তারপরেও এই সিনেমা নিয়ে মোটামুটি একটা বাস ক্রিয়েট করা সম্ভব, বাস্তবতা যেটা বলে। আর সেখানে মেগাস্টার শাকিব খান, বুঝতে পারতেছেন ব্যাপারটা কি হতে যাচ্ছে। শাকিব খান নামটাই তো যথেষ্ট একটা সিনেমা হিট করার জন্য, সেখানে আবার আরেকটা ব্র্যান্ড যোগ হচ্ছে। কালা একটা ব্র্যান্ড, আপনাকে এটা মানতে হবে, যদিও সেটা কালো জগতের ব্র্যান্ড, বাট ব্র্যান্ড এটার একটা ভ্যালু আছে। সময় হলে সবাই বুঝতে পারবেন বন্ধুরা, নব্বই দশকের যত মানুষ আছে সবাই এই সিনেমা দেখবে, ইভেন যারা নতুন প্রজন্মের তারাও আগ্রহ ভরে আগ্রহ নিয়ে দেখতে যাবে সিনেমাটা। কারণ হচ্ছে এখানে নস্টালজিক ব্যাপার স্যাপার আছে, এখানে ডার্ক সাইড আছে, এখানে মেগাস্টার শাকিব খান আছে এবং বিগ বাজেটের একটা সিনেমা হতে যাচ্ছে কালা জাহাঙ্গীর। সরি, কালা জাহাঙ্গীর না, এটা এখনো নাম ফিক্সড হয় নাই, বাট বাট কালা নামটা থাকবে, আগে পরে কিছু যোগ হবে। আরেকটা কথা, শাকিব খান কিন্তু রিয়াল এনার্জি প্রোডাকশনকে ছাড়ে নাই, তাদের সাথে কাজ করবে, জাস্ট মাঝখানে একটা ব্রেক নিল। আর এটা খুব প্রয়োজন বলে আমি মনে করি, কারণ হচ্ছে একঘেয়েমি যাতে না চলে আসে। দেখেন পরপর raihan rafi র সাথে দুইটা সিনেমা করা মাত্র দর্শকের মধ্যে একটা ব্যাপার কিন্তু কাজ করেছে। দর্শক কিন্তু এই আওয়াজটা কেউ কেউ তুলেছে যে কেন বারবার সেই raihan rafi র সাথেই কাজ করতে হবে, এরকম কিছু আওয়াজ কিন্তু উঠেছে। মাঝখানে আমরা taandob দেখেছি, এখন আমরা Once Upon a Time in Dhaka এটা দেখবো, তারপরে আবারও শাকিব খানকে নিয়ে borbaad এর প্রডিউসার কাজ করবে। আমার কাছে তো এটাই খুব এক্সাইটিং লাগতেছে যে শাকিব খান গদবাধা কিছু করতেছে না, একটু আউট অফ the box চিন্তা ভাবনা করতেছে। অর্থাৎ শাকিব খান এখানে যেই স্ট্র্যাটেজিটা ফলো করতেছে, কাউকে শাকিব খান ছেড়েও দিচ্ছে না, ভালো একটা কমিউনিকেশন রাখতেছে, তাদের সাথে ভবিষ্যতে আবারও কাজ করবে এরকম একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে, প্ল্যানিং চলতেছে, এবং সেই সাথে কারো অধীনস্থও হয়ে যাচ্ছে না। এফডিসি কেন্দ্রিক পরিচালকেরা আগে কি করতো, একজন নায়ককে কুক্ষিগত করে ফেলতো, জিম্মি করে ফেলতো যে না তুমি এই সিন্ডিকেটের বাইরে যাইতে পারবা না, তুমি এইটা করতে পারবা, এইটা করতে পারবা না, আগে থেকে অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতো। মেগাস্টার শাকিব খানকে ওইভাবে শিকল দিয়ে বেঁধে রাখার দিন এখন আর নাই, শেষ। আর সেটা করার মাধ্যমেই একটা প্রিয়তমা এসেছে, একটা তুফান এসেছে, একটা borbaad এসেছে, এবং এইবার কালা আসতেছে।